দেখতে তোমায় মন চাইছে, সখী দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও সখী দেখতে তোমায় মন চাইছে।
আসসালামু আলাইকুম। আমি কখনো গান করি নাই, তবে আজকে আমার কাকার ওরসে আমি খুব শখ করে একটা গান গাইতে চাইতেছি। আর এখানে যারা আছেন সবার প্রতি আমার সালাম শ্রদ্ধা রইল, ভালোবাসা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি কিন্তু ভালো গান গাইতে পারি না, বারবার বলতেছি। রাখো মারো যাহা করো,
আহা
রাখো মারো যাহা করো, সবই তোমার করুণা বাবা, সবই তোমার করুণা। দেখা দিয়া শান্ত করো হাসিব বাবা মাওলানা, আবুল বাবা মাওলানা।
আহে
রাখো
মারো যাহা করো, রাখো মারো যাহা করো, সবই তোমার করুণা বাবা, সবই তোমার করুণা। দেখা দিয়া শান্ত করো হাসি বাবা মাওলানা, আমার রশিদ বাবা মাওলানা।
পাগল তোমার আশেক যারা, তোমার প্রেমে দিওয়ানা।
পাগল তোমার আশেক যারা তোমার প্রেমের দিওয়ানা,
পাগল তোমার আশেক যারা,
আশেক যারা তোমার প্রেমের দিওয়ানা,
নিজ গুণে দয়া দানে,
নিজ গুণে দয়া দানে, নিজ গুণে দয়া দানে,
দয়া দান মিটাও
বাসনা বাবা, পুরাও মনের বাসনা, দেখা দিয়া শান্ত করো রশিদ বাবা মাওলানা আমার, আবুল বাবা মাওলানা। রাখো মারো যাহা করো, রাখো মারো যাহা করো, সবই তোমার করুণা বলতাম, সবই তোমার করুণা। দেখা দিয়া শান্ত করো পবন বাবা মাওলানা আমার, সানোয়ার বাবা মাওলানা।
তুমি দয়া না করিলে কে করিবে বলো না।
ও বাজান, তুমি দয়া না করিলে কে করিবে বলো না। তুমি দয়া না করিলে কে করিবে বলো না।
আবুল
তুমি দয়াল আমি কাঙাল, তুমি দয়াল আমি কাঙাল, তুমি দয়াল আমি কাঙাল, কেন করো ছলো না বাবা, কেন করো ছলো না। দেখা দিয়া করো আবুল বাবা মাওলানা। রাখো মারো যাহা করো, রাখো মারো যাহা করো, সবই তোমার করুণা বাবা, সবই তোমার করুণা। দেখা দিয়া শান্ত করো আবুল বাবা মাওলানা আমার, রশিদ বাবা মাওলানা।
দয়া করো, ক্ষমা করো, আরো করো করুণা।
দয়া করো, ক্ষমা করো, আরো করো করুণা। দয়া করো, ক্ষমা করো, আরো করো করুণা। আবুল তোমার দয়ার ভিখার,
আবুল তোমার দয়ার ভিখার,
আবুল তোমার দয়ার ভিখার, পায়ে ঠেলে দিও না বাবা, পায়ে ঠেলে দিও না। দেখা দিয়া শান্ত করো আবুল বাবা মাওলানা আমার,
রশিদ
রাখো মারো যাহা করো, রাখো মারো যাহা করো,
সবই তোমার করুণা বাবা, সবই তোমার করুণা।
দেখা দিয়া শান্ত করো আবুল বাবা মাওলানা, আমার সানোয়ার বাবা মাওলানা।
রাখো মারো
যাহা করো, রাখো মারো যাহা করো, সবই তোমার করুণা বাবা, সবই তোমার করুণা। দেখা দিয়া শান্ত করো হাসি বাবা মাওলানা, আমার আবুল বাবা
আল্লাহ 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 আল্লাহ
গাউসুল আজম, গাউসুল আজম।
ধন্যবাদ, ধন্যবাদ, খুব ভালো হয়েছে। একবারও যে মিস্টেক হয় নাই প্রথম গান, খুব ভালো লাগছে। মহারাজ বাবাজান কেবলা 200 টাকার মাধ্যমে আশীর্বাদ করেছেন। সেই সাথে আমার তরিকার ভাই সায়াদুর ভাই 100 টাকা, সেলিম মাস্টার ভাই 100 টাকা, আমার লালন ভাই 100 টাকা, আমার সাত্তার সরকার মেয়ের জামাই তিনি 100 টাকা, মঞ্জিল সরকার 100 টাকা, ফারুক সরকার 100 টাকা, সুজন সরকার 100 টাকা। হ্যাঁ দিছি। আমার কাকি সানোয়ার পীর সাহেবের যিনি সহধর্মিনী তিনি 100 টাকা, আমার বড় ফুপি 100 টাকা এবং আমার সানোয়ার পীর সাহেব তিনি 200 টাকা, আমার শ্রদ্ধেয় লিটন কাকা তিনি আরও 100 টাকা। 100 পাবেন না?